ক্লাস 12 তোমাদের পরিবহন ব্যবস্থায় পরিবহন ব্যবস্থার গুরুত্ব অপরিসীম। সে কৃষিক্ষেত্রে বলো, শিল্পে বলো, বাণিজ্যের ক্ষেত্রে বলো, এবং কৃষি, শিল্প, পরিবহন সবগুলোর ক্ষেত্রেই যদি এই যোগাযোগ বা পরিবহন ব্যবস্থার গুরুত্ব অপরিসীম হয়, তাহলে যে কোনো দেশের জাতীয় আয় বৃদ্ধির ক্ষেত্রে পরিবহন বা যোগাযোগের গুরুত্ব অপরিসীম। এখানে তোমাদের বেশ কিছু, যেহেতু থার্ড সেমিস্টার তোমাদের mcq এর উপরে, সেখানে কতগুলো গুরুত্বপূর্ণ mcq বা যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস না জানলেই নয়, যেমন আমাদের জাতীয় সড়ক পথের মধ্যে NH 19 বা 19 নম্বর জাতীয় সড়ক পথ, যেটা কলকাতা থেকে দিল্লি পর্যন্ত, এটা ভারতের মধ্যে প্রাচীনতম এবং ব্যস্ততম সড়ক পথ। আবার NH 44, এটাও কিন্তু পরীক্ষাতে পড়ে, শ্রীনগর থেকে কন্যাকুমারী, এটাই ভারতের মধ্যে দীর্ঘতম। ভারতের ম্যাপটা দেখো, একদম শ্রীনগর থেকে কন্যাকুমারী লাস্ট অব্দি, ফলে এটা দীর্ঘতম সড়ক পথ। NH 3, যেটা লেহ থেকে মানালি, লেহ অর্থাৎ লাদাখের লেহ থেকে মানালি হচ্ছে হিমাচল প্রদেশের, এটা শুধু ভারতের নয় পৃথিবীর মধ্যে উচ্চতম সড়কপথ। ফলে এই তিনটি কোশ্চেনই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এছাড়া ভারতে প্রথম রেলপথ কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত, এটা কোশ্চেনে আসে, যেটা মুম্বাই থেকে থানে পর্যন্ত, এবং এই মুম্বাই থেকে থানে পর্যন্ত রেলপথ প্রতিষ্ঠা হয়েছিল 1853 সালে। প্রথম কোথায় পাতাল রেল, ভারতের মধ্যে কোথায় প্রথম পাতাল রেল চলে, সেটা কলকাতাতে 1984 সালে। এছাড়া সোনালী চতুর্ভুজ এবং হীরক চতুর্ভুজ, এই দুটি কোশ্চেনও খুব গুরুত্বপূর্ণ। সোনালী চতুর্ভুজ হচ্ছে সড়ক পথ, দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই। আমরা যদি দেখি তাহলে দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই খানিকটা চতুর্ভুজের আকারে রয়েছে। সেই চতুর্ভুজের আকারে সোনালী চতুর্ভুজ বলা হয় সড়ক পথকে, মানে এই চারটি মহানগর সংযোগকারী সড়ক পথ, এবং এই চারটি মহানগর সংযোগকারী যে রেলপথ তাকে বলা হয় হীরক চতুর্ভুজ। এছাড়া তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে প্রধান রাজপথ, বিভিন্ন দেশের বিভিন্ন রাজপথ, যেমন জার্মানিতে অটোবান, এটা তো তোমরা প্রায়ই দেখবে কোশ্চেনে যেগুলো তোমরা স্যাম্পল করছো বা টেস্ট পেপার করছো, জার্মানিতে প্রধান সড়কপথকে বা যেটা আমাদের ভারতের ন্যাশনাল হাইওয়ে জাতীয় সড়কপথ তাকে জার্মানিতে বলে অটোবান, ফ্রান্সে বলে অটো রুট, ইতালিতে বলে অটো স্ট্রেট, ইংল্যান্ডে বলে মোটরওয়ে, যুক্তরাজ্যে বলে, যুক্তরাষ্ট্রে মানে USA তে বলে হাইওয়ে আর এক্সপ্রেসওয়ে। তোমাদের ভারতমালা প্রকল্প যেটা 2015 সালে গৃহীত হয়েছে, আর সাগরমালা প্রকল্প, এই দুটো থেকেই কিন্তু mcq আসতে পারে। প্রথমত বলি ভারতমালা প্রকল্পটা কি। 2015 সালে গৃহীত একটা প্রকল্প, যেটা পশ্চিমে গুজরাট সীমান্ত, অবশ্যই চণ্ডীচরণ দাসের ম্যাপ বই, যেখানে 14 পাতাতে একদম পশ্চিমে দেখবে গুজরাট, ম্যাপ খুলে পড়বে।
গুজরাট থেকে পূর্বে মিজোরামের কোথা পর্যন্ত না ভারত এবং মায়ানমার সীমান্ত পর্যন্ত সংযোগকারী সড়ক পথ। তাহলে ভারতমালা প্রকল্প যেটা, সেটা কিন্তু একটা সড়ক যোজনা। আবার সাগরমালা প্রকল্প যেটা, সেটা ভারতের বন্দর, বিভিন্ন বন্দর এবং বন্দর সংযোগকারী যে রেলপথ এবং উপকূলীয় অঞ্চলের যে বাণিজ্যিক পরিকাঠামো উন্নতি, সেই উন্নতির লক্ষ্যে সাগরমালা প্রকল্প গৃহীত হয়। এটা গৃহীত হয়েছে 2015 সালে এবং এটা হচ্ছে 2003 সালে। ফলে এই দুটোর মধ্যে কিন্তু একদম গুলিয়ে ফেলবে না। একটা হচ্ছে পশ্চিমে গুজরাট থেকে পূর্বে মিজোরামের সীমান্ত, যেটা ভারত মায়ানমার সীমান্ত, আর এইটা কিন্তু পুরোটাই গেছে বন্দর সংযোগকারী। কলকাতার জীবনরেখা ভীষণ গুরুত্বপূর্ণ, তার সঙ্গে উন্নয়নের জীবনরেখা একদম গুলিয়ে ফেলবে না। উন্নয়নের জীবনরেখা কিন্তু বলা হয় জলপথকে, আর কলকাতার জীবনরেখা বলা হয় কলকাতার যে মেট্রো রেল বা পাতাল রেলকে। এরপরে তোমাদেরকে একটা জিনিস বলবো, সেটা ভারতমালা প্রকল্প, সাগরমালা প্রকল্প বাদ দিয়েও অন্য একটা প্রকল্প, সেটা হচ্ছে বন্দর সংযোজক পরিকল্পনা। এখানে বন্দরগুলো সংযোজিত হয়েছে। কোন কোন বন্দর? হলদিয়া, পারাদ্বীপ, বিশাখাপত্তনম, চেন্নাই, এন্নোর, তুতিকোরিন, এই 6টি বন্দর সংযোজক একটি পরিকল্পনা, যাকে বলছে বন্দর সংযোজক পরিকল্পনা। এছাড়া আরো যেগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলি বন্দর থেকে আসে। ভারতের প্রাচীনতম বন্দর কোনটি? ভারতের প্রাচীনতম বন্দর হচ্ছে কলকাতা বন্দর। আবার কলকাতার পাশাপাশি হলদিয়া বন্দর, এই দুটি বন্দরকে একত্রে বলে যুগ্ম বন্দর, কলকাতা এবং হলদিয়া। পরীক্ষায় কিন্তু প্রত্যেকটি আসে। স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর, বিশাখাপত্তনম বন্দর হচ্ছে স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর। তোমরা মাধ্যমিকের ম্যাপ পয়েন্টিং এও করেছো স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর। যেটা বললাম যে অবশ্যই চণ্ডীচরণ দাসের ম্যাপ বইয়ে 14 পাতা এবং 15 পাতাতে ভারতের যে ম্যাপটি আছে, সেই ম্যাপে দেখবে প্রত্যেকটি বন্দরের লোকেশন, প্রত্যেকটি স্থানের লোকেশন, ফলে অবশ্যই ম্যাপ বইটা সাথে রাখবে। শুল্কমুক্ত বন্দর কাকে বলে? শুল্কমুক্ত বন্দর বলে কান্ডালাকে। একমাত্র কর্পোরেট বন্দর, অর্থাৎ ভারতের মধ্যে একমাত্র কর্পোরেট বন্দর হচ্ছে এন্নোর। ভারতের প্রবেশদ্বার বলে কোন বন্দরকে? ভারতের প্রবেশদ্বার বলে মুম্বাই বন্দরকে। এছাড়া যেটা আছে সেটা হচ্ছে আধুনিক প্রযুক্তি বন্দর, সেটা জওহরলাল নেহেরু বন্দর বা তার অপর নাম হচ্ছে নবসেবা বন্দর। এটাও কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ।